ইউরোপের দুর্দশায় বিরাট লাভবান হচ্ছে আমেরিকা। ইউক্রেন যুদ্ধের কারণে ইউরোপে জ্বালানির দাম অব্যাহতভাবেই বাড়ছে। অন্যদিকে তেল গ্যাসের দাম স্থিতিশীল থাকায় এবং হাইড্রোজেন সহ পরিবেশ বান্ধব জ্বালানি প্রকল্পে প্রণোদনা থাকায় আমেরিকার দিকে আকৃষ্ট হচ্ছে শিল্প উদ্যোক্তারা। এটা স্পষ্ট যে ইউরোপের জ্বালানি সংকটে সবচেয়ে লাভবান কোনো পক্ষ থাকলে সেটা হচ্ছে আমেরিকার অর্থনীতি। গ্যাসের দাম আকাশচুম্বী হয়ে পড়ায় ইউরোপের ইস্পাত, সার এবং শিল্পপণ্য প্রস্তুতকারী বেশ কয়েকটি কোম্পানি আমেরিকার কার্যক্রম সরিয়ে নিচ্ছে। জ্বালানি বাজারে বেসামাল অবস্থা এবং সরবরাহ চেইনে বিচ্যুতির কারণে ইউরোপের নতুন বিশিল্পায়নের যুগ আসছে বলেই আশঙ্কা করছেন অনেক অর্থনীতিবিদ। শিল্পোদ্যোক্তা এবং কর্পোরেট এক্সিকিউটিভরা বলছেন, ইউরোপের পরিষেবা এবং সরবরাহ অবকাঠামোর যখন নাকাল অবস্থা, ঠিক তখন ম্যানুফ্যাকচারিং এবং সবুজ জ্বালানি প্রকল্পের জন্য নতুন প্রণোদনার ঘোষণা দিয়েছেন জো বাইডেন সরকার। সব মিলিয়ে ইউরোপের তুলনায় আমেরিকা আরও বেশি অনুকূল এবং সুবিধাজনক ক্ষেত্র তৈরি হয়ে উঠেছে। বিশেষত রাসায়নিক, ব্যাটারি এবং অন্যান্য জ্বালানি ঘন শিল্প খাতের জন্য আমেরিকার আকর্ষণ অপ্রতিরোধ্য হয়ে পড়েছে। জ্বালানি পণ্য প্রস্তুতকারক ওসিআই এনডি সিইও আহমেদ আল হোসি বলেন, আমেরিকায় উৎপাদন কার্যক্রম সরিয়ে না নেওয়ার কোনো যুক্তি হয় না। আমস্টারডাম ভিত্তিক কোম্পানি ওসিআই এনভি চলতি মাসেই তাদের টেক্সাসে অবস্থিত অ্যামোনিয়া কারখানার সম্প্রসারণের ঘোষণা দিয়েছে। আমেরিকার অর্থনীতির অবস্থাও যে খুব ভালো তা নয়। রেকর্ড মূল্যস্ফীতির পাশাপাশি সরবরাহ চেইনের সমস্যা রয়েছে, মন্দার আশঙ্কাও রয়েছে। তারপরও আমেরিকা মন্দে ভালো হিসেবে উপস্থিত হয়েছে, কারণ চীনে এখনও কোভিড লকডাউন বলবৎ করা অব্যাহত রেখেছে আর ইউরোপ যুদ্ধের কারণে অস্থিতিশীল হয়ে পড়েছে। Danish jewellery company Pandora A S এবং জার্মান গাড়ি প্রস্তুতকারক কোম্পানি ফক্সভোগান কয়েক মাস আগে আমেরিকার কারখানা সম্প্রসারণের ঘোষণা দিয়েছে। বৈদ্যুতিক গাড়ি প্রস্তুতকারক টেসলা গত সপ্তাহে জার্মানিতে ব্যাটারি সেল তৈরির পরিকল্পনা স্থগিতের ঘোষণা দিয়ে বলেছে, তারা আগস্ট মাসে প্রেসিডেন্ট বাইডেনের স্বাক্ষরিত মূল্যস্ফীতি হ্রাসের আইনের সুবিধা নেওয়ার কথা ভাবছে। অগ্রসর শিল্পপণ্যের বাজার হিসেবে ইউরোপের আকর্ষণ রয়েছে, সেখানকার শ্রমিকরাও দক্ষ। তারপরও গ্যাস বিদ্যুতের দামের ঊর্ধ্বগতি চলতে থাকলে শিল্প কারখানা অন্যত্র সরিয়ে নেওয়া ছাড়া উপায় থাকবে না বলেই মনে করে অস্ট্রেলিয়ার কোম্পানি আর এইচ I ম্যাগনেসিস্টার সিইও স্টিফেন বোর্গাস।
রিফ্যাক্টরি প্রস্তুত খাতে বিশ্বের বৃহত্তম কোম্পানি আর এইচ I ম্যাগনেসিটা তাদের ইউরোপীয় কারখানাগুলো কিছু কাজে যাতে গ্যাসের পরিবর্তে কয়লা অথবা তেল দিয়ে চালানো যায় সেজন্য আট মিলিয়ন ডলার ব্যয় করছে। রাশিয়া কোম্পানি গ্যাসপ্রমের যে ভূগর্ভস্থ সংরক্ষণাগার অস্ট্রিয়া সরকার জব্দ করেছে, আর এইচ I সেটা ভাড়া নিয়ে গ্যাস মজুত করছে। তবে শেষ পর্যন্ত ইউরোপ থেকে আমেরিকায় সরে যাওয়ার আভাস দিয়ে স্টিফেন ভোরগাস বলেছেন, আমরা আমেরিকায় বিনিয়োগ বাড়াচ্ছি যাতে সেখানকার লগ্নিকারী অন্যান্য অংশীদারদের সঙ্গে সমানতালেই চলতে পারি। আমরা আমেরিকার বিষয়ে খুবই ইতিবাচক। আমেরিকা সম্পর্কে একই উচ্ছ্বাস আর্চেলর মিত্তালের সিইও আদিত্য মিত্তালের কণ্ঠে। ইস্পাত খাতের দ্বিতীয় বৃহত্তম কোম্পানি আর্চেলর মিত্তাল চলতি মাসে জার্মানিতে তাদের দুটি কারখানার উৎপাদন হ্রাসের ঘোষণা দিয়েছে। স্পেনেও কারখানা বন্ধ করছে কোম্পানিটি। আদিত্য মিত্তাল বলেন, টেক্সাসে আমাদের হট ব্রিকেটের আয়রন কারখানা রেকর্ড মুনাফা করেছে। এর অন্যতম কারণ হল সেখানে প্রতিযোগিতামূলক দামে জ্বালানি পাওয়া যায়। আমরা সেখানে শতভাগ সম্প্রসারণ করব। ইউরোপে প্রাকৃতিক গ্যাসের বৃহত্তম ক্রেতা এবং বিশ্বের রাসায়নিক খাতে শীর্ষস্থানীয় কোম্পানি বিএএসএফ গ্যাস সংকটের কারণে বেলজিয়াম এবং জার্মানির কারখানার উৎপাদন কমিয়েছে। নতুন কারখানা প্রতিষ্ঠায় ঝুঁকিসহ নানা কারণে কিছু কোম্পানি খুব দ্রুত স্থানান্তর করতে চাচ্ছে না। তবে জ্বালানির তুলনামূলক কম দামের সুবিধা নিয়ে প্রতিদ্বন্দ্বী আমেরিকা ভিত্তিক কোম্পানিগুলো পণ্যের দাম কমালে এক পর্যায়ে এরাও ইউরোপ থেকে পাত্তারি গুটিয়ে নিতে বাধ্য হবে। প্রিয় দর্শক, ইউরোপের শিল্প খাতের কবর রচনা করে আমেরিকার উন্নতিকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।